ভারত তার তাবেদার সরকার বাংলাদেশে চায় কেন? এর অন্যতম কারণ হলো এই বৈষম্যমূলক বাণিজ্য। এই বাণিজ্যটা কেন? এই বাণিজ্যটার মধ্যে একটি বিশাল অঙ্কের মাদকের কারবার থাকে, গরু চোরাচালান থাকে এবং বর্ডারের আরো কিছু চোরাচালান থাকে। এবং আমি এক এনএসআই এক চিফের কাছ থেকে আমি জেনেছিলাম যে বাংলাদেশের বর্ডারে প্রায় 40টার উপরে মাদকের কারখানা আছে ভারতের, এবং এগুলা এটা সরকারের তত্ত্বাবধানেই এই মাদকটা বাংলাদেশে ঢোকে। তাদের ভারতের অর্থনীতিতে এমন রয়ের মতো একটি প্রতিষ্ঠান চালানোর জন্য এবং বাংলাদেশ সহ আরো কয়েকটা দেশে এরকম ডাইরেক্ট তাদের লোকজনকে আপনার বসিয়ে কাজ করানোর জন্য এই উদ্বৃত্ত অর্থ নাই। এই অর্থগুলো যাতে তারা আয় করতে পারে সেই জন্যই এই ধরনের সরকার বসিয়ে তারা এই সুযোগ সুবিধাগুলো নেয়, যাতে তারা এক্সট্রা পয়সা বের করে নিতে পারে, যেই এক্সট্রা পয়সা দিয়ে তাদের গোয়েন্দা সংস্থাগুলো চালাতে পারে এবং তাদের এই যে বিভিন্ন দেশে ইনফিল্ট্রেশন যেগুলো চলে নিজেদের লোকজনকে, যেমন বাংলাদেশে প্রায় এখন আমরা জানি প্রায় 5 লক্ষের মতো স্লিপার সেল আছে, এদেরকে পয়সা দিতে হয়, তাদের সরাসরি যে লোকগুলো অ্যাপয়েন্টেড আছে এগুলো পয়সা দিতে হয়। এগুলো ভারতের মতো 40 কোটি লোক যারা একবেলা খায়, তাদের এখন পর্যন্ত টয়লেটও নাই, তাদের জন্য এইটা নিজেদের পক্ষে বহন করা সম্ভব নয়। যে কারণে একটি বিশাল অঙ্ক বাংলাদেশ থেকে তারা এই তাবেদার সরকার দিয়ে, তারা এই বাণিজ্য ডেফিসিট দিয়ে তারা আয় করে। এইটা একটি তথ্য, এবং এই তথ্যটাকে আমরা যদি না জানি তাহলে এই ডেফিসিটের অন্যতম একটি কারণ জানবো না। ধন্যবাদ।
ওকে, মহিউদ্দিন সাহেব, হাজী নুরুল ইসলাম সাহেব, আপনি কিছু একটা বলতে চেয়েছিলেন। আমি যে কথাটা বললাম এর পাশাপাশি অন্য একটা তথ্য শেখ মহিউদ্দিন আহমেদ সাহেব শেয়ার করেছে। এবার আপনি বলেন আপনি কি বলতে চেয়েছিলেন।
আচ্ছা, আমি আগে মহিউদ্দিন সাহেবের যে তথ্যটা শেয়ার করেছেন আমি এটার উপরে কিছু কথা বলতে চাচ্ছি। ভারত সরকার যদি তার খরচ মেটানোর জন্য যদি বিভিন্ন দেশ থেকে এসে রোজগার করে আনতে পারে, এটা ভারত সরকারের সফলতা। এটা ভারত সরকার এটা চাইতেই পারে। কিন্তু এরকম একটা সরকার তো আমাদের দেশেও থাকে, তাদের ভূমিকাটা কেন এরকম থাকবে না? এটার জন্য কি আমি ভারতকে দোষারোপ করব? না, আমি ভারতকে দোষারোপ করব না। এটার জন্য আমার দেশের সরকার দায়ী। আচ্ছা, আর আপনি যে
আমরা তো দোষারোপ করি নাই রে ভাই, দোষারোপ করি নাই, একটা তথ্য দিলাম তারা কেন এই কাজটা করে এবং কেন বাংলাদেশে তারা বাংলাদেশের মতো জায়গায় তাদের গোলাম সরকার বসায়, এবং এইটা আমাদের জনগণ কেন এটার প্রতিবাদ করে না, সেইখানে গিয়ে আমরা আলোচনা করতে পারি।
না, সেই তথ্যটাই, হ্যাঁ,
ভারতের চরিত্র তো থাকবেই, এটা নিয়ে তো বলার কিছু নাই আমাদের।
না, এটা আমারও চরিত্র, আমার দেশের সরকারেরও চরিত্রটি এমনই হওয়া উচিত।
ওকে,
আমরা কোন দেশ থেকে কম খরচে পণ্য আনতে পারবো, কোথা থেকে নিয়ে আমরা আমার দেশকে সমৃদ্ধ করতে পারবো, এটা আমার সরকারের দায় দায়িত্ব থাকা উচিত। আচ্ছা, জ্যাকব সাহেব, আপনি যেই কথাটা বলছিলেন,
কিন্তু ইসলাম সাহেব, আপনার কথাটা আপনি কন্টিনিউ করবেন, আপনিই বলবেন, কিন্তু আপনাকে একটা কথার জবাব দেই। আপনি বলছেন আমাদের সরকার গত 17 বছরে, 16 বছর 17 বছরে ভারত নিজেই বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হইতে দেয় নাই, তো সেক্ষেত্রে আপনি আমাদের সরকার বলছেন কাদেরকে? আপনি যখন বলছেন ভারতের সরকারের সফলতা, ভারত সরকারের সফলতা বাংলাদেশে 17 বছর তারা জনগণকে ভোট থেকে বঞ্চিত করেছে, এটা ভারত সরকারের সফলতা, তাইলে আপনি আমাদের সরকার কোথায় পাইলেন?
যারা দায়িত্বে থাকে তারাই তো আমাদের সরকার।
নো, যারা দায়িত্বে থাকে তাদেরকে ইন্ডিয়া বসাইয়া দিয়া গেছে জোর কইরা, তাহলে আমাদের সরকার
This is a colony, this is a colony, এটা তাদের সরকার।
তো আপনি ইসলাম সাহেব, আপনাকে যে কথাটা বললাম আমি আপনার সাথে একমত। আপনি যদি এইটা হইতো যে বাংলাদেশের হাসিনা সরকার জনগণের ভোটে নির্বাচিত সরকার, তাইলে আপনি বলতেন আমাদের সরকার। আমাদের সরকার আপনি পাইলেন কই? গত 17 বছরে ভারত সফলভাবে জনগণকে ভোট দেওয়ার থেকে বিরত রেখেছে, তো সেক্ষেত্রে আমাদের সরকার পাইলেন কই আপনি?
জ্যাকব সাহেব, দেশের সরকার গঠন করার দায়িত্ব দেশের জনগণের।
কিন্তু
দেশের জনগণ যদি সেই ভূমিকা পালন না করে, এটা আপনি
না করে না, না করে না ইসলাম সাহেব, আপনি ভুল, না করে না, করতে দেয়া হয়নি।
না করতে পারে, ভূমিকা পালন না করতে পারে,
ওটাকে কি বলবেন? করতে দেয়া হয়নি,
এবং সেটা ভারত দেয় নাই।
ভারত দেয় না।
আপনি এইভাবে
এখানে বাংলাদেশের যা কিছু করছে সবকিছুর জন্য দায়ী ভারত।
আপনাকে আমি বলি, যারা নির্বাচন নিয়ে, ভোট নিয়ে, ভারতের এই অবৈধ অ্যাগ্রেশন নিয়ে কথা বলেছে, তাদেরকে ঘাটটা ধরে কিডন্যাপ করে ভারতে নিয়ে গেছে। বিচার ব্যবস্থার সাক্ষীদের আদালতের প্রাঙ্গণ থেকে কিডন্যাপ করে ভারতে নিয়ে গেছে। আর আপনি বলছেন না না না, আপনি বলছেন
জ্যাকব সাহেব
জনগণ যদি না করে, কেমনে জনগণ না করে? জনগণরে ভোট দিতে দেয়া হয়নি।
শুনুন, হাসিনাকে পরিবর্তন করার জন্য যে বিরোধী শক্তিগুলি আছে তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে নাই, তারা সঠিক সময়ে সঠিক কাজগুলি করতে পারে নাই।
ভুল, ভুল। আপনি ভুল কেন ভুল এজন্য বলি, হাসিনাকে বলছে তুমি আমাদের চিফ মিনিস্টার, তোমার সাথে এই ডাঙ্গুলি খেলা, রান্নাবাড়ি খেলা, রাজনৈতিক নামের পতিতাবৃত্তি কে করবে, আমরা বাংলাদেশে এসে সেট করে দিয়ে যাই।
বিরোধী দল নির্বাচন কইরা দিয়া যায়, আর বাংলাদেশের কর্পোরেশনের কে কোন জায়গায় চিফ হবে, সেক্রেটারি হবে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর কে হবে, ডেপুটি গভর্নর কে হবে, সব তারা নির্ধারণ করে যায়। তাহলে আপনি কেমনে বলেন যে দেশের জনগণ এটা করে নাই? এর প্রতিবাদ যারা করেছে, এই আপনি হাজী নুরুল ইসলাম যদি নিরপেক্ষ ভোট এবং অংশগ্রহণমূলক ভোটের কথা বাংলাদেশে বলেন, আপনাকে কিডন্যাপ করে শিলিগুড়ির কোন জায়গায় উলঙ্গ অবস্থায় কাঁটাতারের উপরে ঝুলাইয়া রাখবে। কোন ভোটের কথা বলছেন আপনি? ওকে,
আচ্ছা, প্রাসঙ্গিক
আপনি কি কিছু বলবেন? আপনাকে আমি যে কথাটা বলছি শুনেন ইসলাম সাহেব, আমি প্রত্যেকটা মতামতকে রেসপেক্ট করি, কিন্তু ওই মতামতটা তথ্যের ভিত্তিতে হইতে হয়, লজিক্যাল ভিত্তিতে হইতে হয়। আপনি যেটা বলছেন অযৌক্তিক, এবং শিক্ষার দিক থেকে এর কোনো ব্যাকআপ নাই, তথ্যের দিক থেকেও এর কোনো ব্যাকআপ নাই। আপনি 17 বছরে বাংলাদেশে জনগণ ভোট দিতে পেরেছে, কেন পারে না এটা কিন্তু আপনিও জানেন। এই জন্য এটা বলেন না যে হাসিনা করতে দেয় নাই, করতে দেয়া হয় নাই। এবং আপনার মনে নাই সুজাতা সিং আইসা বিরোধী দলীয় নেতা ঠিক করে দিয়া গেছে? আপনার মনে নাই এরশাদরে কিডন্যাপ করাইয়া ফোর্স কইরা সিএমএইচ নিয়ে বালিশ চাপা দিয়া মাইরা ফেলাই না হয়েছে? আপনি জানেন না এগুলো?
এগুলি কি ইন্ডিয়া থেকে লোক এসে করেছিল?
আমি একটা কথা বলি, রয়্যাল লোকজনরা এখন ঢাকায় সুপ্রিম কোর্টে বসে, হাইকোর্টে বসে, ক্যান্টনমেন্টের মধ্যে বসে। আপনি কি চোখ বুজে আছেন? হাসিনার পিএসএফ এ এই মুহূর্তে বাংলাদেশি বংশোদ্ভূত কোন লোক নাই গণভবনে। আপনি কি চোখ বুজে আছেন?
না, হাসিনা বাংলাদেশিদেরকে বিশ্বাস করবে না, কারণ তার বাবাও বাংলাদেশিদেরকে বিশ্বাস করে নাই। সুতরাং তার কাছে বিশ্বাসী হলো পাকিস্তান এবং ইন্ডিয়া। এটা তার হতেই পারে।
না না, পাকিস্তান না না, হাসিনা প্রেম করার সময় পাকিস্তানি খুঁজছিল তার বাবার আমলে, কিন্তু ওই 1975 সালের পরে হাসিনা কোনোদিন পাকিস্তানি খুঁজে নাই। 1975 সাল থেকে শুরু করে আজ অবধি পাকিস্তান হাসিনা বেগম যতজন বেড পার্টনার বানাইছে তারা সবাই মৃণাল কান্তি আর গোবিন্দচন্দ্র, এদের ভিতরে কোনো খান ছিল না। কোন গোলালুকান আপনি? ওকে ইসলাম সাহেব, আপনার কাছে আসছি। মহিউদ্দিন সাহেব, আমাদের আলোচনাটা একটু নোংরা পর্যায়ে গেছে। আপনি ইসলাম সাহেবের কথার জবাবে আপনি কি কোনো কথা বলবেন যে আসলে?
আমাকে শেষ করতে দেন, আপনার একটা প্রসঙ্গ রয়ে গেছে, যেটা ভারতীয় পণ্য বয়কটের কথা বয়কট প্রসঙ্গে।
প্লিজ বলেন।
আজকে যদি বাংলাদেশ বলতো যে আমরা আমেরিকান পণ্য বয়কট করব, রাশিয়ান পণ্য বয়কট করব, জার্মানি পণ্য বয়কট করব, ফ্রান্সের পণ্য বয়কট করব, তাইলে এটা সম্ভব ছিল। কিন্তু ভারত আমাদের প্রায় 4,500 কিলোমিটার রাস্তা মিলে তারা আমাদের বর্ডার, আপনি তাদের পণ্য আপনি ডিক্লেয়ার দিয়ে বন্ধ করবেন, চোরাই পথে এগুলি বাংলাদেশে ঢুকবে, আপনি কোনোভাবেই রুখতে পারবেন না।
এখন আপনার কথার জবাবে আমি আপনাকে একটা কথা বলি, আপনারা বোকা স্বর্গে বাস করেন। মহিউদ্দিন সাহেব
জ্যাকব সাহেব, আপনি বলেন না, আপনি বলেন না, আমি বলি এক মিনিটে।
ওকে বলেন।
আমি যদি সুযোগ পাই রাষ্ট্রে 24 hours border will be sealed, একটা পাখিও চোরাচালানে ঢুকতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। I know the system. তাই আপনারা যারা বলতেছেন যে এত বড় এই ভারত ইচ্ছা করলেই করতে পারে, হেন করতে পারে, তেন করতে পারে, বন্ধ করা যাবে না, এগুলো কোনো কথা না। আপনার শুধু সোশ্যাল ইন্টিগ্রিটি লাগবে, পিপলের মাইন্ডটাকে আপনাকে জাগাই দিতে হবে। আপনি এই বড়াই বাড়িতে ইন্ডিয়ানরা অ্যাটাক করতে আসছিল, আপনি জানেন কতজন ইন্ডিয়ান সোলজার মারা গেছে? They are not BSF, Indian soldier. 213 John Indian soldier মারা গেছে, 13টা বডি ফেরত দেওয়া হয়েছে। কেন? কথাবার্তা আসছে 200, বুঝছেন?
ভাই, বিরোধিতার খাতিরে বিরোধিতা করলে তো হয় না। আপনি যুক্তিসঙ্গতভাবে ভারতের সাথে আমাদের সম্পর্ক রক্ষা করেই বাংলাদেশ চলবে।
ম্যাক্সিমাম জনগণই মেরে ফেলছে।
ইসলাম সাহেব এবং মহিউদ্দিন আহমেদ সাহেব, আপনাদের দুইজনকে আমি রিকোয়েস্ট করবো, আমরা সবাই ম্যাচিউরড। একজন যখন কথা বলে আরেকজন চুপ থাকেন, তারপরে আরেকজন কথা বলেন। দুইজন একত্রে কথা বললে আমরা কেউ শুনবো না। প্লিজ মহিউদ্দিন সাহেব প্লিজ বলেন।
তো সো that এইটা একদম আমি আমার বক্তব্য শেষ, যে আমি যদি সুযোগ পাই 24 ঘন্টার মধ্যে আমি ভারত থেকে সকল চোরাচালান বন্ধ করে দিতে পারি। এটা অতি সহজ একটি বিষয়।
ওকে ইসলাম সাহেব, একটা আমি আপনাদের দুইজন
আপনি আপনি বর্ডারে যারা এগুলো করে বাংলাদেশের পক্ষ থেকে, তাদের কাছে শুধু আপনি অল্টারনেটিভ জীবন ব্যবস্থাটা দিয়ে দেন, আর কিচ্ছু দরকার নেই, ওরাই থামাই দিবে।
আপনাকে আর একটা কথা ইনফরমেশন দেই আপনাকে। লেসোথো একটা দেশ। আমি উদাহরণটা এই জন্য দিচ্ছি, ইসলাম সাহেব বলছে বাংলাদেশের তিন পাশে ইন্ডিয়া, এত বড় বর্ডার কেমনে কভার করবে। লেসোথোর চারপাশে একটা দেশ ঘিরে আছে একেবারে চারদিকে। ওই দেশটার নাম কি জানেন? South Africa. Lesotho is all four way surrounded by South Africa. আপনি কি জানেন লেসোথোতে আফ্রিকান সকল পণ্য ব্যান্ড?
এবং লেসোথোতে সাউথ আফ্রিকান কোনো পণ্য পাওয়া যায় না। এটা কিভাবে সম্ভব হয়েছে ভাইয়া? মহিউদ্দিন সাহেব এবং হাজী নুরুল ইসলাম সাহেব কিভাবে হয়েছে জানেন? গুড গভর্নিং দিয়ে, গুড গভর্নেন্স, ভালো সরকার পরিচালনা, ভালো অ্যাডমিনিস্ট্রেশন চালানা এবং দেশপ্রেম। লেসোথোতে প্রথম আফ্রিকান পণ্য বয়কটের ডাক দেওয়া হয়েছিল। এবং আপনি কি জানেন এই পণ্য বয়কটের ডাকে কত পার্সেন্ট জনগণ ওটা সাড়া দিছিল? 99.9% লোকজন সাড়া দিছে। তারা বলছে আমরা আফ্রিকান পণ্য চাই না। এবং ওই পণ্য বয়কটের মাধ্যমে লেসোথো আজও চারদিকে আফ্রিকা ঘিরা থাকার পরে আজ পর্যন্ত তারা সার্বভৌম রাষ্ট্র হিসাবে টিকে আছে। আমরা শিখি পৃথিবীর ইতিহাস থেকে, আমরা শিখি, আমাদের শিখতে হবে পৃথিবীর ইতিহাস থেকে, আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। আমি ইসলাম সাহেবকে একটা কথা শুধু বুঝাতে চাই, ইসলাম সাহেব আমার প্রতিপক্ষ না, সে আমার বাংলাদেশি ভাই, শ্রদ্ধেয় একজন মানুষ। একটা কথা বলি, ভারতের সাথে সংঘাতে আমরা জিতব না, কিন্তু ডিপ্লোমেসিতে, শিক্ষায়, পরিকল্পনায় আমরা তাদেরকে বিট করতে পারি। এখন আজ পর্যন্ত পারি না, এর অর্থ এটা না ভবিষ্যতে পারবো না। ভারতীয় পণ্য বয়কটের প্রথম সূত্রই একটা, আমরা কোনো সহিংস প্রতিবাদ করছি না, আমরা ভারতীয় পণ্য কিনবো না, ভারতীয় পণ্য বয়কট করব একটা কারণে, আমাদের বাণিজ্যে যদি সমতা না আসে আমরা ভারতীয় পণ্য কিনবো না। বাংলাদেশের নির্বাচনে ভারত যদি হস্তক্ষেপ করা বন্ধ না করে আমরা ভারতীয় পণ্য কিনবো না। কেন জানেন? We do not have any alternate. আর একটা কথা, দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ যখন ফেল করে, রাজনৈতিক নেতৃবৃন্দরা যখন প্রস্টিটিউটের ভূমিকা নেয়, ভারতের তাবেদারের ভূমিকা নেয়, জনগণের একটা কিছু করার আছে, সেটা কি জানেন? আমাদের কোরআনে পাকে বলেছে, আমাদের রাসূলে পাক বিদায় হজে বলেছে, তোমরা অন্যায়কারীকে অন্যায় করতে নিষেধ করো, অন্যায় এক সময় অন্যায়ের প্রতিবাদ করো, জিহাদ করো। যদি দেখো সমতা না আসে, ওই জিহাদে বন্ধ না হয়, তাদেরকে ত্যাগ করো, তাদের পাশ থেকে দূরে সরে যাও, তাদের সংস্পর্শে যেও না, তাদের কোনো কিছুতে সহযোগিতা করো না। এখন আমি ধর্মতত্ত্ব দিয়ে আপনাকে কনভিন্স করছি না, আপনি 1975 সালের মার্চ মাস থেকে আজ অবধি ভারতের সাথে আলোচনা করে সুষ্ঠু গঙ্গার পানির বন্টন আনতে পারেনি। সেই ভারতের সাথে কোনো আলোচনায় কোনো তেলবাজি কইরা বাণিজ্যের সমতা আসবে না। বাংলাদেশের নির্বাচনের হস্তক্ষেপে না করা যাবে না। তাইলে বাংলাদেশের জনগণকে একটা অহিংস বিপ্লব, অহিংস বিপ্লব বলতে কোনটা? আমরা ভারতকে চাই না, ভারতের কোনো পণ্য চাই না। আপনি যদি বলেন বাংলাদেশ চলতে পারবে না, না খেয়ে মারা যাবে, let them die, মৃত্যু হয়েছে বিপ্লবের একটা অংশ। আমার কথায় ইসলাম সাহেব আপনি দ্বিমত পোষণ করতে পারেন, আবার আমার সাথে একমত হতে পারেন। আমার এই কথার বিরোধিতা করতে গিয়ে আপনি যদি কিছু বলতে চান আমি শুনছি। এবার আপনার কথা ইসলাম সাহেব।
দেখুন, বাণিজ্যিকভাবে স্বার্থ আদায় করে নেওয়ার জন্য ডিপ্লোম্যাটিক উপায়টাই হলো সবচেয়ে বড় উপায়। সেই ডিপ্লোম্যাটিক ওয়েতে ফাইট করার জন্য সেই জায়গায় যোগ্যতা সম্পন্ন লোক থাকতে হবে। আমরা দুর্ভাগ্য যে সেখানে আমরা এমন লোক আমরা পাইনি।
পাই না।